আমাদের hamza choudhury আগামীকাল বাংলাদেশে আসবে। ইয়েস, আপনারা ভুল কিছু শুনেন নাই, আপনারা সঠিকটাই শুনছেন। বর্তমানে চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের প্লেয়ার hamza choudhury এবং বাংলাদেশের প্লেয়ার hamza choudhury আগামীকাল বাংলাদেশে আসবে ইন্ডিয়ার বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ খেলতে বাংলাদেশের জার্সিতে। আর আপনারা আশা করি সবাই জানেন বর্তমানে বাংলাদেশে আলোচিত এক নাম হচ্ছে এই hamza choudhury, যিনি লেস্টার সিটি থেকে লোনে চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলতেছে। আর শেফিল্ড ইউনাইটেডের কিন্তু আজকে লাস্ট ম্যাচ এই মার্চের ইন্টারন্যাশনাল উইন্ডোর আগে। আর আজকের ম্যাচটাই অনেক ইম্পর্টেন্ট ম্যাচ শেফিল্ড ইউনাইটেডের জন্য, কারণ আজকে হচ্ছে স্টিল সিটি ডার্বি। আর এই স্টিল সিটি ডার্বিটা হচ্ছে শেফিল্ড ইউনাইটেড ভার্সেস শেফিল্ড ওয়েডনেসডের মধ্যে হয়ে থাকে। তো আজকের ম্যাচে hamza choudhury যতটুকু ম্যাচ খেলার টাইম পাবে, ওই সময়ে যদি hamza choudhury ইঞ্জুরিতে না পড়ে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আগামীকাল সিলেটের মাটিতে আমরা hamza চৌধুরীকে দেখতে পারবো। আর সিলেটে hamza চৌধুরীকে বরণ করার জন্য কিন্তু অনেক ধরনের প্রস্তুতি চলতেছে। মিডিয়া থেকে শুরু করে ওদের গ্রামের মানুষজন, তারপর বাংলাদেশের ফ্যান বেস থেকে শুরু করে সবাই এখন ব্যস্ত hamza চৌধুরীকে সিলেটে বরণ করে নিতে। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে অনেক ফ্যান সিলেটে চলে গেছে এবং bangladesh football আলট্রাসরাও এবং বাংলাদেশের আরও বিভিন্ন যারা ফ্যান পেজ আছে, যেমন সে bangladesh football, বিভিন্ন জায়গা থেকে কিন্তু hamza চৌধুরীকে বরণ করে নেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আর আশা করি বাংলাদেশের সবাই মিলে আগামীকালকে hamza চৌধুরীকে একটা উষ্ণ অভ্যর্থনা দিতে পারবে। আর hamza চৌধুরীর বাংলাদেশে আসা থেকে শুরু করে ইন্ডিয়া যাওয়া এবং ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ খেলা সব কিছু কিন্তু শিডিউল হয়ে গেছে। তো ওই শিডিউলটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই ওই শিডিউল অনুযায়ী আগামীকাল অর্থাৎ 17ই মার্চ hamza চৌধুরীর সকাল 11টা 40 নাগাদ সিলেটে ল্যান্ড করার কথা এবং সিলেটে ল্যান্ড করার পরে ওইখানে বাফুফে কর্মকর্তা থেকে শুরু করে বাংলাদেশের ফ্যান বেস থেকে শুরু করে সবাই ওকে বরণ করে নেবে। এরপরে আগামীকাল সারাদিন এবং 18 তারিখ পর্যন্ত, 18 তারিখ বিকাল বা আপনার দুপুর পর্যন্ত সিলেটেই অবস্থান করবে hamza choudhury। ফ্যামিলিকে টাইম দেবে, তারপর গ্রামের মানুষজনদেরকে টাইম দেবে। এরপরে 18 তারিখ বিকাল নাগাদ hamza choudhury টিম হোটেলে জয়েন করার কথা। আর 18 তারিখ টিম হোটেলে জয়েন করে এরপরের দিন 19 তারিখ সকালে বাংলাদেশের জার্সিতে ফটোশ্যুট, তারপর সংবাদ সম্মেলন, তারপর হচ্ছে আরও যারা স্পন্সর আছে bangladesh football টিমের ওদের সাথে ফটোশ্যুট এবং বিকেল নাগাদ একটা অনুশীলন করার কথা hamza choudhury বাংলাদেশের ন্যাশনাল টিমের সাথে। আর এরপরে 20 তারিখ ফাইনালি bangladesh ন্যাশনাল football টিমের সাথে ইন্ডিয়ায় চলে যাওয়ার কথা হামজার। আর এরপরে ওইখানে ইন্ডিয়ায় ট্রেনিং সেশন করবে 25 তারিখ পর্যন্ত এবং 25 তারিখ ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ খেলার কথা hamza চৌধুরীর। মানে hamza choudhury বাংলাদেশে আসার আগে যে শিডিউলটা করা হয়েছে ওই শিডিউলটাই আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বললাম। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই শিডিউল অনুযায়ী hamza চৌধুরীকে আমরা দেখতে পারবো। তো এই hamza চৌধুরীর যে শিডিউল বাংলাদেশে আসা থেকে শুরু করে ইন্ডিয়া যাওয়া, ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ খেলা এতটুকুই পর্যন্ত ছিল।
এরপরে আসি একটু ইন্ডিয়ার স্কোয়াডের ব্যাপারে। ইন্ডিয়া ওদের 26 জনের স্কোয়াড ঘোষণা করছিল, তার মধ্যে কিন্তু অলরেডি ইন্ডিয়ার one of the best defender Anwar Ali ছিল না। আনোয়ার আলী ইঞ্জুরিতে থাকার কারণে ও কিন্তু এই 26 জনের স্কোয়াডে জায়গা হয় নাই। তো এই আনোয়ার আলী না থাকাতে আমাদের একটু হইলেও বেটার হয়েছিল, কারণ আনোয়ার আলী কিন্তু ডিফেন্সে ফ্যান্টাস্টিক একজন ডিফেন্ডার। তো এরপরে আমরা কয়েকদিন পরে জানতে পারি আশিস রায়, যে হচ্ছে ফুল ব্যাক, এই আশিস রায় ইঞ্জুরিতে পড়ে জায়গা এবং আশিস রায়ের পরিবর্তে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে প্রথমবারের মতো দেখা হয় অভিষেক সিংকে, যে এই সিজনে মোটামুটি ভালো করছে। আমি যতটুকু পর্যন্ত ওর খেলা দেখলাম বা ওকে নিয়ে অ্যানালাইসিস করলাম, তো আশিস রায়ও ভালো ছিল। তো আশিস রায়ের পরিবর্তে যাকে আনা হয়েছে এই যে অভিষেক সিং, ও কিন্তু মোটামুটি ভালো ছিল, কিন্তু বলতে পারেন বেটার হচ্ছে আশিস রায়। তো এটা ছিল একটা আপডেট। আরেকটা চেঞ্জ করা হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল football টিমের 26 জনের স্কোয়াড থেকে। 26 জনের স্কোয়াড থেকে মুম্বাই সিটিতে খেলা চাংতে শেষ পর্যন্ত ইঞ্জুরিতে পড়ে গেছে, ও ন্যাশনাল টিমের ক্যাম্পে জয়েন করতে পারে নাই। এটা কিন্তু ও ওর স্টোরিতে বলে দিছে, সেটা আমি এখানে দিয়ে দেবো আপনাদেরকে। আর এখন এই চাংতের পরিবর্তে কাকে এই 26 জনের স্কোয়াডে রাখা হবে সেটা এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম না, সেটা এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে জানানো হয় নাই। তো এখন দেখা যাক চাংতের পরিবর্তে কাকে নিয়ে আসে, নাকি কোনো রিপ্লেসমেন্ট হয়ে আনে না চাংতের পরিবর্তে। আর এই যে hamza চৌধুরীর বাংলাদেশে আসা নিয়ে বা ইন্ডিয়ার গিয়ে ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ খেলা নিয়ে আপনার কি মতামত সেটা আপনি কমেন্টে জানাবেন। আর ইন্ডিয়ার স্কোয়াড থেকে ইঞ্জুরির কারণে আনোয়ার আলী ছিটকে গেল, তারপর চাংতে ছিটকে গেল, তারপর আশিস রায় ছিটকে গেল, এটা নিয়ে আপনার কি মতামত সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।